Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব third May two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে related static G K, monthly current affairs বা ইয়ারলি current affairs PDF বা অন্যান্য জিকে তোমরা আমাদের ইবুক সেকশানে, আর এই কোর্সটা তোমাদের রয়েছে কোর্স সেকশানে, যেখানে তোমরা দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট ওয়ান পার্ট টু পিডিএফটা, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকের তালিকা, স্ট্যাটিক জিকের তালিকা, দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট এবং স্ট্যাটিক জিকের বেস্ট থাউজেন্ড কোয়েশ্চেন্স এক বছর ভ্যালিডিটি সহ এই কোর্সে তোমরা এই কোর্সটা পাবে। Current affairs and static G K নামে রয়েছে, যেটা তোমাদের আপকামিং Railway SSC পরীক্ষার জন্য খুবই হেল্পফুল। তোমরা ট্রাই করতে পারো। Knowledge Account অফিসিয়ালে তোমরা যেমন বাংলায় প্রিপারেশন নাও, ইংরাজিতেও তোমরা প্রিপারেশন নিতে পারবে আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সামে। তো এটা দুটোরই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকে গিয়ে চেক করো। আর বর্তমানে এই এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক ব্যাচ কোর্সেসগুলো চলছে আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে, তোমরা চাইলে এগুলোতে ভর্তি হতে পারো। আরও বিস্তারিত জানার জন্য ওপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে বা নিচে যে কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে সরাসরি তোমরা আমাদের সাথে কথা বলে নিও। প্রথম প্রশ্ন আজকে দেখবো, দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমসে কোন নতুন খেলা যুক্ত হবে? দেখো, দু হাজার ছাব্বিশ সালে যে এশিয়ান গেমস হবে সেখানে কিন্তু মিক্সড মার্শাল আর্টসটা এবারে যুক্ত হবে। দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস হবে কোথায়? জাপানের আইচি এবং নাগোয়াতে, উনিশে সেপ্টেম্বর থেকে চারই অক্টোবর দু হাজার ছাব্বিশে। ক্রিকেট প্রথমবারের জন্য দু হাজার দশ সালের গুয়াংজো এশিয়ান গেমসে অন্তর্ভুক্ত হয়েছিল, এটা মনে রাখবে। যেটা দু হাজার চোদ্দো সালের ইনচিওনেও খেলা হয়েছিল, কিন্তু সেই ম্যাচগুলোর কোনো আন্তর্জাতিক মর্যাদা ছিল না। আর দু হাজার তেইশ সালে হাংজো এশিয়ান গেমসে ক্রিকেট ম্যাচগুলোকে আন্তর্জাতিক মর্যাদা মানে আইসিসি দ্বারা দেওয়া হয়েছিল আর কি। আর দু হাজার ছাব্বিশ সালে ক্রিকেট এশিয়ান গেমসে চতুর্থবার অংশগ্রহণ করবে। উনিশশো একান্ন সালে নিউ দিল্লিতে হয়েছিল ফার্স্ট গেম হোস্ট, এটা বিভিন্ন পরীক্ষাতে তোমাদের এসেছে অলরেডি। দু হাজার আঠেরোতে জাকার্তা এবং প্যালেমবাং ইন্দোনেশিয়া, দু হাজার তেইশে হয়েছিল হাংজাওয়ে, চায়নার হাংজাওয়ে, দু হাজার ছাব্বিশে জাপানের আইচি নাগোয়াতে হবে, দু হাজার তিরিশে কাতারের দোহাতে হবে, দু হাজার চৌত্রিশে হবে সৌদি আরবের রিয়াদে। তারপরে দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ভারত আর ভুটানের মধ্যে ষষ্ঠ জয়েন্ট কাস্টমস গ্রুপ সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো দেখো, এটা হয়েছিল কোথায়? থিম্পুতে। জয়েন্ট কাস্টমস গ্রুপ হচ্ছে ভারত আর ভুটানের মধ্যে শুল্ক আর বাণিজ্য সুবিধা প্রদানের সহযোগিতার একটা দ্বিপাক্ষিক প্ল্যাটফর্ম। এই বৈঠকের লক্ষ্য ছিল শুল্ক প্রক্রিয়ায় সহযোগিতা আরও গভীর করা, আন্তঃসীমান্ত বাণিজ্যকে সুগম করা এবং দক্ষ আর নিরাপদ সীমান্ত ব্যবস্থাপনা নিশ্চিত করা। ভুটান ভারতের চারটে রাজ্যের সাথে বাউন্ডারি শেয়ার করে ছশো নিরানব্বই কিলোমিটারে, আসাম, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গ এবং সিকিম, যার মধ্যে সব থেকে বেশি হচ্ছে আসামের সাথে আর সব থেকে কম সিকিমের সাথে। রাজধানী থিম্পু, মুদ্রা এনগালট্রাম, প্রথম রাজা গোংসা উগিন ওয়াংচুক, বর্তমান রাজা জিগমে খেসার নামগেল ওয়াংচুক, প্রধানমন্ত্রী লোটে শেরিং, সরকারি ভাষা জংখা।
সতেরোই ডিসেম্বর স্বাধীনতা দিবস পালন করা হয়। উনিশশো সাত সালে স্বাধীন হয়েছিল দেশটা। সংসদের নাম National Council and National Assembly. National sports archery, national animal takin, national bird the raven, national flower blue poppy, R national dress হচ্ছে ঘো পুরুষদের। সর্বোচ্চ শৃঙ্গ গাংখার পুয়েনসাম, দীর্ঘতম নদী মানস, অরুণাচল প্রদেশের কামেং জেলা দিয়ে গেছে। পারো শহরটা ভুটানের একটা বিখ্যাত পর্যটন কেন্দ্র, এটা তোমাদের SSC MTS এসেছিল। আর gross national happiness is a measure of economic and moral progress that the king of Bhutan introduced in nineteen seventy as an alternative to gross domestic product, জিডিপির alternative হিসেবে। এটাও তোমাদের দু হাজার উনিশে এসেছিল। ব্যাংক অফ ভুটান হচ্ছে ভুটানের প্রাচীনতম ব্যাংক, এটা উনিশশো আটষট্টি সালের মে মাসে একটা রয়্যাল চার্টার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। SSC সিএইচএসএল দু হাজার কুড়িতে এসেছিল। তারপরে ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের কুড়িতম সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? পাটামা লিসওয়াদ ট্রাকুল ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের কুড়িতম সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের সদর দপ্তর কুয়ালালামপুরে রয়েছে, মালয়েশিয়ার। প্রতিষ্ঠিত হয় ফিফথ জুলাই নাইনটিন থার্টি ফোরে। সদস্যপদ দুশো দুটো মেম্বার অ্যাসোসিয়েশন রয়েছে অ্যাকচুয়ালি। তারপরে সম্প্রতি চালু হওয়া সচেত অ্যাপটা কোন সংস্থা তৈরি করেছে? সচেত অ্যাপ, এটা আগেও নিউজে এসেছিল। ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি এটা স্টার্ট করেছে। অ্যাপটা বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিধস, সুনামি, বনের আগুন, তুষারপাত, ঝড় এবং বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগের জন্য রিয়েল টাইম জিও ট্যাগযুক্ত সতর্কতা প্রদান করে। এই সচেত অ্যাপটা জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দ্বারা তৈরি করা হয়েছিল। National Disaster Management Authority form হয় দু হাজার পাঁচের তেইশে ডিসেম্বর, হেডকোয়ার্টার নিউ দিল্লিতে রয়েছে। তারপর ভারতের গ্রিন হাইড্রোজেন সার্টিফিকেশন স্কিম কে চালু করেছেন? প্রহ্লাদ যোশী চালু করেছেন ভারতের গ্রিন হাইড্রোজেন সার্টিফিকেশন স্কিম। এটা আনুষ্ঠানিকভাবে উনতিরিশে এপ্রিল দু হাজার পঁচিশে কেন্দ্রীয় নতুন ও নবায়নযোগ্য জ্বালানি মন্ত্রী প্রহ্লাদ যোশী কর্তৃক চালু করা হয়েছে। আর এই উদ্যোগটা জাতীয় গ্রিন হাইড্রোজেন মিশনের অংশ, যার লক্ষ্য ভারতকে গ্রিন হাইড্রোজেন উৎপাদনের জন্য একটা বিশ্বব্যাপী কেন্দ্র হিসাবে স্থাপন করা। তারপর দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য ইন্ডিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড সেমিকন্ডাক্টর অ্যাসোসিয়েশনের চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Ruchir Dikshit. India Electronics and Semiconductor Association হচ্ছে ভারতীয় ইলেকট্রনিক্স সিস্টেম ডিজাইন এবং ম্যানুফ্যাকচারিং শিল্পের প্রতিনিধিত্বকারী একটা শীর্ষস্থানীয় শিল্প সংস্থা। এটা মূলত ভারত সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স শিল্পের বিকাশ আর প্রবৃদ্ধি এবং স্টার্ট আপ, এমএসএমই এবং একাডেমিয়াকে সমর্থন করার জন্য কাজ করে। তারপরে বন ব্যবস্থাপনার জন্য কোন ভারতীয় রাজ্য প্রথম এআই বেসড রিয়েল টাইম সতর্কতা ব্যবস্থা বাস্তবায়ন করেছে? এটা করেছে মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ প্রথম রাজ্য হিসেবে স্যাটেলাইট ছবি, মোবাইল ফিডব্যাক এবং মেশিন লার্নিং ব্যবহার করে সক্রিয় বন ব্যবস্থাপনার জন্য পাইলট ভিত্তিতে একটা এআই বেসড রিয়েল টাইম সতর্কতা ব্যবস্থা বাস্তবায়ন করেছে। এই প্রযুক্তি নির্ভর উদ্যোগের মাধ্যমে বন অগ্নিকাণ্ড, চোরা শিকার এবং অন্যান্য পরিবেশগত হুমকির প্রতিরোধ দ্রুত পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হবে। এই সিস্টেমে স্যাটেলাইট ডেটা, সেন্সার এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তাৎক্ষণিকভাবে বিপদের সংকেত প্রদান করতে পারা যাবে। তারপর ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ড প্রধান পদে কে নিযুক্ত হয়েছেন? ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ডের প্রধান পদে নিযুক্ত হয়েছেন অলোক যোশী। উনিশশো ছিয়াত্তর ব্যাচের হরিয়ানা ক্যাডারের ভারতীয় পুলিশ পরিষেবা কর্মকর্তা বা আইপিএস অফিসার গোয়েন্দা ব্যুরোর যুগ্ম পরিচালক ছিলেন এবং দু হাজার বারো সালে তিনি রয়েরও সচিব হিসেবে নিযুক্ত হন। এই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বোর্ড যেটা এনএসএবি, এটা হচ্ছে একটা key body under India's three tier national security structure, National Security Council N S C, Strategy Policy Group এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বোর্ড। কোন দেশ দু হাজার সরি আঠাশে এপ্রিলকে জাতীয় শোক দিবস হিসাবে ঘোষণা করেছে? আঠাশে এপ্রিলকে জাতীয় শোক দিবস হিসাবে ঘোষণা করেছে হচ্ছে তোমার ইরান। ইরানের বৃহত্তম বাণিজ্যিক বন্দর হরমুজগান প্রদেশের শহীদ রেজাই বন্দরে একটা বিশাল বিস্ফোরণে পঁয়ষট্টি জন নিহত হয়। এই ঘটনার কারণে আঠাশে এপ্রিলকে জাতীয় শোক দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। ইরান হচ্ছে পশ্চিম এশিয়ার একটা দেশ। এর উত্তর পশ্চিমে আর্মেনিয়া আর আজারবাইজান, উত্তরে কাস্পিয়ান সাগর, উত্তর পূর্বে তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান, দক্ষিণ পূর্বে পাকিস্তান, দক্ষিণ পারস্য উপসাগর আর ওমান উপসাগর এবং পশ্চিমে তুরস্ক আর ইরাক রয়েছে। এর রাজধানী তেহরানে, সরকারি ভাষা ফার্সি, রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান। মেঘালয় আর আসামকে সংযুক্তকারী নতুন গ্রিনফিল্ড হাইওয়ে প্রকল্পের জন্য ক্যাবিনেট কত কোটি টাকা অনুমোদন দিয়েছে? বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অর্থনৈতিক বিষয়ক ক্যাবিনেট কমিটি বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকার একটা প্রকল্প অনুমোদন করেছে, যেটা একশো ছেষট্টি দশমিক আট কিলোমিটার চার লেনের গ্রিনফিল্ড অ্যাক্সেস কন্ট্রোল হাইওয়ে নির্মাণের জন্য। এই হাইওয়ে মেঘালয়ের ম্যাওল্যাংখুককে আসামের পঞ্চগ্রামের সাথে সংযুক্ত করবে, যেটা হাইব্রিড অ্যানুইটি মোড এর অধীনে বাস্তবায়ন মানে ইমপ্লিমেন্ট করা হবে। মোট দৈর্ঘ্যের মধ্যে একশো চুয়াল্লিশ দশমিক আট শূন্য কিলোমিটার মেঘালয় আর বাইশ কিলোমিটার আসামে পড়ে। এই হাইওয়ের জাতীয় সড়ক নম্বর ছয়ের অংশ, মনে রাখবে এনএইচ সিক্স এর পার্ট এটা। এই প্রকল্পের লক্ষ্য আঞ্চলিক সংযোগ উন্নত করা এবং অর্থনৈতিক কার্যকলাপ বৃদ্ধি করা। তারপরে বিশ্ব টুনা দিবস কবে পালিত হয়? ওয়ার্ল্ড টুনা ডে, এটা পালন করা হয় প্রত্যেক বছর সেকেন্ড মে। সুস্থায়ী উন্নয়ন, খাদ্য নিরাপত্তা, আর্থিক সহযোগিতা আর বিশ্বব্যাপী মানুষের জীবনযাত্রা জন্য টুনা মাছের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরতে এবং টুনা মাছ সংরক্ষণের জন্য প্রচার চালাতে এই দিনটা পালন করা হয়। দু হাজার সতেরো সালের সেকেন্ড মে প্রথম আন্তর্জাতিক বিশ্ব টুনা দিবস পালন করা হয়। তো আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেবো। Academy of Motion Pictures Arts and Science কোন পুরস্কার প্রদান করে? এটা হয়ে যাবে অস্কার। আর মোটর সাইকেলে আরপিএম বলতে, মোটর সাইকেলের আরপিএম বলতে বোঝায় revolutions per minute. আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকার প্রতিষ্ঠা কে ছিলেন আর ইলতুৎমিশের পর দাস বংশের সিংহাসনে কে বসেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। সেকেন্ড মে দু হাজার পঁচিশের কোয়েশ্চেন্স, কোন দেশ সম্প্রতি আরশিয়া সাত্তারকে Officer of the Order of Arts and Letter সম্মানে ভূষিত করেছে? ফ্রান্স। নিম্নলিখিত কোন রাজ্য রাজ্যে কোকবোরক দিবস পালিত হয়? ত্রিপুরা। কোন রাজ্যে আফ্রিকান সোয়াইন ফিভারের প্রাদুর্ভাবের ফলে এক মাসের মধ্যে তিন হাজারের বেশি শূকর মারা গেছে? Mizoram. Ramanujan Journey of a Great ম্যাথমেটিশিয়ানের লেখককে? অরুণ সিংহল আর দেবেন্দ্র কুমার শর্মা। কোন দল রিয়াল মাদ্রিদকে হারিয়ে কোপা দল রে কাপ জিতেছে? বার্সেলোনা। কোন রাজ্য সরকার কৃষ্ণা ঢোকলেকে শিব ছত্রপতি রাজ্য ক্রীড়া পুরস্কারে ভূষিত করেছে? মহারাষ্ট্র। বোয়িং কোম্পানির ভাইস প্রেসিডেন্ট এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হন? টেচি সায়ার। সম্প্রতি কোন শহরের সানাই জিআই ট্যাগের স্বীকৃতি পেয়েছে? বেনারস। টিসিএস এর ম্যানেজিং ডিরেক্টর এবং চিফ এক্সিকিউটিভ অফিসার পদে কে নিযুক্ত হয়েছেন? Arati Subramaniam. Developing Vibrant Village Programme কখন আয়োজন করা হবে? পনেরো থেকে তিরিশে মে। আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্সের সদর দপ্তর কোথায় স্থাপিত হবে? ভারত। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.